বগুড়ায় ডিবি পুলিশের হেফাজতে থাকা অবস্থায় হাবিবুর রহমান হাবিব নামে এক আইনজীবী সহকারীর মৃত্যু হয়েছে। মুহুরী হাবিবুরের স্বজনদের দাবি, ডিবি পুলিশের শারীরিক ও মানসিক নির্যাতনে তার মৃত্যু হয়েছে। গত মঙ্গলবার সন্ধ্যা পৌনে ছয়টার দিকে বগুড়া জেলা জজ ও দায়রা জজ আদালতের সামনে থেকে জেলা ডিবি পুলিশ হাবিবুরকে আটক করে। হাবিবুর রহমান বগুড়া শাহজাহানপুর উপজেলার জোড়া গ্রামের আব্দুল কুদ্দুসের ছেলে। পেশায় তিনি বগুড়া জেলা ও দায়রা জজ আদালতে আইনজীবী সহকারী ছিলেন ও জেলা আইনজীবী সহকারী সমিতির সহ সাধারণ সম্পাদক। বগুড়া ডিবি পুলিশ সূত্রে জানা গেছে, আটকের পর হাবিবুর অসুস্থ হয়ে পড়লে তাৎক্ষণিক বগুড়ার মোহাম্মদ আলী হাসপাতালে নেওয়া হয়। সেখানে রাত পৌনে নয়টার দিকে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। পরে রাত সাড়ে এগারোটার দিকে হাবিবুরের মরদেহ ময়নাতদন্তের জন্য বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে নেওয়া হয়।
যতদূর জানি, যেহেতু সে একজন সুস্থ এবং সম্পূর্ণ ব্যক্তি, সারাদিন অফিস করছে আমাদের সঙ্গে, তাকে অবশ্যই টর্চার করে মেরে ফেলে দেওয়া হয়েছে এবং এই হত্যার আমরা সুষ্ঠু বিচার চাই।